হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। অনেক দিন পরেই চলে আসলাম একটা ভিডিও নিয়ে, যেহেতু আমি বড় ভিডিও অনেক দিন ছাড়া হয়নি। তা আজকে রান্না করব এখানে রুই মাছ। এটা বড় সাইজে একটা রুই মাছ কেটে নেওয়া হয়েছে। আর মাছটাকে আমি ধুয়ে ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। আর আজকে আমি রান্না করব পোস্ত বাটা দিয়ে রুই মাছ। এটা আমরা বাড়িতে ফিশ পাড়া বলি। তার জন্য দেখো মাছটা রান্না করার জন্য প্রথমে মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে রান্না মানে মশলা করব তোমার পোস্ত বাটা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা গোটা জিরে। এটা এই মশলাটা আমি ভালো করে এখন শিলে ভালো করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই রান্নাতে তোমার মানে শুকনো লঙ্কা দিলে হবে না, লাল হয়ে যাবে কালারটা, তার জন্য এখানে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আর এখানে আমি মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেব। আর এই মাছটা একটু কমিয়ে কমিয়ে ভালো করে ভাজতে হবে। আর মাছটা আমি একটু লাল লাল করে ভাজবো, তার জন্য মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা সুন্দর করে আস্তে আস্তে ভেজে আমি তুলে নিচ্ছি। আবারও একই রকমভাবে ভাজার জন্য কিছুটা মাছ আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো এই মাছগুলো প্রত্যেকটা মাছ আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরও আরেকটু পরিমাণে বেশি তেল লাগবে, তার জন্য কিছু তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা তোমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা, সাদা জিরেটা বাটাটা দিয়ে দিলাম। এখানে তোমার নুনটা স্বাদ মতো দিতে হবে, আর হলুদটা সামান্য, হলুদটা না দিলেও চলে, কিন্তু আমি একটু দিয়েছি হালকা। এখানে না চাইলে হলুদটা না দিলেও হয়, তার জন্য এখানে আমি হালকা একটু হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা তোমার কষানো হয়ে গেছে। আর এখানে একটু মশলা ধোয়া মানে মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার ওই ঝোলটা ফোটার পরে তোমার দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা।
সমস্ত মাছ তোমার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এই মাছটা রান্না করতে গেলে একটু চিনি লাগবে, নাহলে টেস্টটা তো ভালো আসবে না। দেখো একটু হালকা একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম। মানে মাছটা রান্না পুরো হয়ে গেছে। আর এভাবে আমি রান্না করলাম পোস্ত দিয়ে রুই মাছ। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেয়েও ভালো লাগবে। আর আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পরিবার আসার জন্য তোমাদের অনুরোধ রইল। আর তোমরাও এইভাবে একবার বানিয়ে খেও, সত্যি রান্নাটা খুব সুন্দর হয়। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। গরম ভাতের সঙ্গে তো এই রান্না মানে মাছটা খেতে খুব সুন্দর লাগে অনুষ্ঠান বাড়ির মতো।